আসসালামু আলাইকুম। হ্যাঁ প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, ঢাকা বোর্ড 2024-এর ict এক্সাম ইনশাল্লাহ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এই কোশ্চেনের CQ অংশ নিয়ে আমি আলোচনা করেছি একটু আগে। যাই হোক, এখন MCQ নিয়ে তোমাদের সাথে একটু আলোচনা করব এবং ইনশাআল্লাহ 100% সঠিক অ্যান্সারগুলো বলে দিয়েছি। তোমরা জাস্ট তোমাদের জায়গা থেকে তোমরা মিলিয়ে নাও। আমার কাছে আছে গ সেট, তোমরা দেখতে পাচ্ছ। সো তোমরা জাস্ট প্রশ্নের সাথে অ্যান্সারগুলো মিলিয়ে নিও। ওকে, সো এক নাম্বার কোশ্চেনের উত্তর হচ্ছে গ। আমি স্ক্রল করতেছি, জাস্ট তোমরা একটু মিলায় নাও, ঠিক আছে? এবং যার যে সেট আছে ওই সেট অনুসারে তোমরা জাস্ট টোটালটা ম্যাচ করে নাও, ঠিক আছে? আর ভিডিওটা চলাকালীন সময়ে তোমরা পজ করে নিও, ঠিক আছে? এই হচ্ছে তোমাদের মূল কাজ, ঠিক আছে? এবং তোমাদের যেগুলো হইছে সেগুলো তো হইছে আলহামদুলিল্লাহ, যেগুলো হয় নাই সেগুলো নিয়ে মোটেও তোমরা পেরেশানি হবা না, টেনশন করবা না। কারণ টেনশন যত করবা তোমাদের পরবর্তী এক্সামগুলো হ্যাম্পার হবে, ক্ষতিগ্রস্ত হবে। সো যেটা হয়ে গেছে হয়ে গেছে, সো এটা নিয়ে তোমরা কোনো টেনশন করবা না। সো তোমরা যদি মনে করো পরীক্ষা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে তো শুক্রিয়া আদায় করবা। আর যদি মনে করো দুই একটা ভুল হয়েছে, এটা নিয়ে কোনো টেনশন করবা না, কারণ যত টেনশন করবা তত মানে তোমার পরবর্তী এক্সামগুলো খারাপ হওয়ার দিকে যাবে। সো যাই হোক, সো তোমরা জাস্ট স্ক্রল করতেছি, তোমরা জাস্ট ম্যাচ করে নিও, ঠিক আছে? লাল কালি দেওয়া ইন্ডিকেটরগুলো হচ্ছে ইনশাল্লাহ সঠিক উত্তর, ঠিক আছে? ওকে, এটা গ নাম্বার উত্তর হবে, তৃতীয়, third generation. Okay okay, just scroll করতেছি, তোমরা সবগুলো ম্যাচ করে নিও। ওকে, আর CQ এবং MCQ দুটাই তোমরা আলোচনাগুলো শুনতে পাবা ইনশাল্লাহ। বিশেষ করে সিকিউতে আমি ডিটেলস আলোচনা করেছি এবং এর আগে এই পরীক্ষার আগেও তোমাদের সাথে অনেক কথা বলেছি ইনশাল্লাহ। আশা করি অনেকের উপকার হয়েছে। যাদের উপকার হয় নাই তারা হয়তো বা ফলো করে নাই ওরকমভাবে। তো যাই হোক, তো তোমাদের ইনশাল্লাহ সকলের মনের আশা পূর্ণ হোক, ভালো হোক, এক্সামগুলো যাতে সঠিক সুন্দরভাবে দিতে পারো। ওকে, পরবর্তী এক্সামে শুভকামনা রইল ইনশাল্লাহ। ওকে, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।